নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি হচ্ছে চিকেন ব্রকলি। এটি একটি স্বাস্থ্যকর এবং খুব সুস্বাদু একটি রেসিপি, খেতে খুবই টেস্টি এবং খুবই স্বাস্থ্যকর। এই রেসিপিটি বানানোর জন্য আমি একটি ব্রকলি নিয়েছি, বাজার থেকে একটা তাজা ব্রকলি আমি নিয়ে এসেছি। এই ব্রকলিটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপর নিয়েছি বোনলেস চিকেন, ছোলা, কিছু ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, আর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, টমেটো, পেঁয়াজ। প্রথমে আমি বোনলেস চিকেনটা টুকরো টুকরো করে পিস পিস করে কেটে নিচ্ছি। সমস্ত সবজিগুলো তারপর কেটে নেব। ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। তারপর টমেটোটা পিস পিস করে কেটে নিচ্ছি। এক এক করে সমস্ত সবজিগুলো আমি কেটে নিচ্ছি। এরপর পেঁয়াজটা কাটছি। রসুনটা খুব ভালো করে কুচি কুচি করে নিলাম, আর একটা লেবু হাফ করে দু পিস করে নিলাম। এদিকে গ্যাসে উনানে কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে জল গরম করে দিয়েছি। জল ফুটে গেছে, তাতে লবণ দিয়ে দিলাম এবং পিস পিস করে ব্রোকলিটা কেটে ধুয়ে নিয়েছিলাম, তো সেটা আমি একটু ভাপিয়ে নিলাম, সামান্য একটু ভাপিয়ে নিলাম, পুরোপুরি সেদ্ধ না করা যাবে না। তারপর আর একটা কড়াই আমি বসিয়ে দিলাম গ্যাসে উনানে, তাতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে এবং চিকেনটা প্রথমে আমি ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনের পিসগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপর ওই তেলেই আবার একটু বাটার দিয়ে দিলাম, যেহেতু হেলদি খাবারটা সেই জন্য একটু বাটার দিলাম। তারপর রসুন কুচিটা দিয়ে দিলাম, রসুন কুচিটা ভালো করে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিলাম। তারপর আবার গাজর কুচি দিলাম, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন যেটা লাগবে সেই নুনটুকু দিতে হবে। তারপর টমেটো কুচি দিলাম। তারপর হাফ বয়েল করে রাখা ব্রোকলিটা দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো এবার একটু ভেজে নেবো, বেশিক্ষণ কিন্তু এগুলো ভাজতে হবে না, এই এক থেকে দু মিনিট ভেজে নিয়েছি। তারপর গরম মশলা দিয়ে দিলাম, আর এটা সস দিলাম, সোয়া সস। সমস্ত মশলার সাথে সবজিগুলো ভেজে নিলাম খুব ভালো করে। তারপর ভেজে রাখা চিকেনের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। তারপর ওপর থেকে এক চামচ সাদা তিল আমি দিয়ে দিলাম ছড়িয়ে। সাদা তিল দিলে খেতে খুব ভালো হয়, তাই সেই জন্য সাদা তিলটা দিলাম। এটা দেখতেও খুব ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। অল্প একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে ঝালের জন্য। ওপর থেকে পাতিলেবুর রস একটু নিকড়ে দিয়ে দিলাম খুব ভালো করে। এই যে আমার চিকেন ব্রকলি অনেকটা হয়ে গেছে। আর শেষে সব শেষে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটা একটা হেলদি এবং স্বাস্থ্যকর রেসিপি, চিকেন ব্রকলি খেতে খুবই সুস্বাদু। আমার চিকেন ব্রকলি রেসিপিটা একদম রেডি, আমি চামচে করে তুলে দেখাচ্ছি।